আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। আমার কলিজার বন্ধু ঈদ মুবারক। আমি আজকে যাচ্ছি ওই যে ও এখানে যাচ্ছি, রাস্তায় যাচ্ছি ফটকা ফুটানো দেখতে।
রাস্তায়।
এখন আমি যাচ্ছি, আপনারা চলেন আমার সাথে সাথে।
আজকে ঈদের দিন আমাকে খুব আমি খুব সুন্দর করে সাজুগুজু করছি, সবাই আমাকে লাইক দিবেন, বলো।
আমি এখন যাচ্ছি ফটকা ফুটানোর ওইখানে দেখতে, আপনারা চলুন। রাস্তাঘাটে যাচ্ছি, চলুন। এখন আমি রাস্তায় উঠেছি, আমি এখন যাচ্ছি ওই পারে। বাবা আসো, গের ঘোরার নাকবি।
এটা এক হাতের নাও।
দেখতে পাচ্ছেন আমার ঘুম নিয়ে নিচে কিছু টিকটিকি ডিমও আছে, টিকটিকির ডিম। এখন আমি এটা ফুকবো আপনাদের। বাবা নাও, আসো, ওই মুড়ে যাবো। আটকাবে না, দাও।